Colmi V seventy three, এই স্মার্ট ওয়াচটির বর্তমান প্রাইস হচ্ছে একুশশো আশি টাকা। অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে, আরও একটি কালার হয়, সেটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন, heart rate, blood pressure, blood oxygen আছে, সরাসরি নাম্বার তুলে ডায়াল করতে পারবেন। তারপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে Colmi পি সেভেন্টি ওয়ান। এটার হচ্ছে চারটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, আরও একটি হচ্ছে গোল্ডেন কালার, আরও একটি পার্পেল কালার, তাছাড়া আরও একটি ব্লু কালার। এটার বর্তমান প্রাইস হচ্ছে ষোলোশো তিরিশ টাকা। এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন, এই যে এখানে স্পিকার আছে। সেই ক্ষেত্রে ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে সুইমিং না করাটাই ভালো। তারপরে আমরা যেটা দেখব Colmi P twenty eight plus, এটার বর্তমান প্রাইস হচ্ছে তেইশশো টাকা। এটা দিয়েও আপনি কথা বলতে পারবেন, এই যে বাম পাশে স্পিকার আছে। মূলত এটা হচ্ছে পিঙ্ক কালার, স্ট্রাপ হচ্ছে পিঙ্ক আর হচ্ছে বডিটা হচ্ছে গোল্ডেন কালার। তো এটার কিন্তু আরও দুইটা কালার হয়, একটা সিলভার হয় আরও একটি ব্ল্যাক হয়। তো কলমির কম প্রাইজের মধ্যে সবথেকে ভালো হচ্ছে Colmi ভি সেভেন্টি থ্রি, এইটা খুবই ভালো চলতেছে বর্তমান। তারপরে Colmi ভি সেভেন্টি টু, এই যে এইটা AMOLED always on display, Colmi V seventy two, কথা বলা যাবে, এই যে নিচে স্পিকার আছে। এটারও ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, সুইমিং করা যাবে না। তো মোটামুটি কলমির কিন্তু প্রায় সকল স্মার্ট ওয়াচ আমাদের TechDen শোরুমে আছে। আর আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি সকল স্মার্ট ওয়াচ এভাবে হাতে পরে দেখে ক্রয় করে নিতে পারবেন। আর আপনাদের স্মার্ট ওয়াচে যে কোনো সমস্যা হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।